আজকে আসলে নিজের তিক্ত অভিজ্ঞতা থেকে মনে হলো যে একটা Video করা দরকার, যে আমরা দূরপাল্লার যখন কোনো যাত্রার জন্য আসলে আমাদের টিকিট কাটতে হয়, তো তখন অনেক সময় প্রয়োজনীয় নাম্বারগুলো পাওয়া যায় না। যেমন পরিবহনের নাম্বারগুলো, পরিবহন কাউন্টারের নাম্বারগুলো, এটা পাইতে গেলে অনেক সময় অনেকের কাছে যোগাযোগ করে ফোন করা লাগে। তো মনে হলো যে একটা Video করে রাখি, যে ভিডিওটা দেখে সবাই কাউন্টারে অন্তত পক্ষে পরিবহনের নাম্বারগুলো নিয়ে সকলেই উপকৃত হইতে পারে, এই জন্য ভিডিওটা করা। এটা হলো কিংফিশার ট্রাভেলস, নাম্বার হচ্ছে zero one seven six eight double eight double two double five. এবার হচ্ছে Sundarban zero one three two five two one four zero double four. Star deluxe zero one eight double one nine four five seven double eight. এবারে সাইনবোর্ড অবশ্যই আলো নেই, তবু নাম্বার যাতে এন্টারপ্রাইজ কি enterprise, Jaya Joy enterprise zero one nine eight three one two zero seven four three.
এ পাশে হচ্ছে এটা কি এই স্যার, এটা সাইনবোর্ডের বারো বাজে গেছে। Zero one seven six one, এই স্যারের নাম্বার হচ্ছে zero one seven six one four nine two nine one four, zero one seven six one four nine two nine one four, one six one four পার্থক্য। Hanif enterprise zero one seven one three nine one three five double five, Sundarban line, Liton travels. Call আসছিল, লাইভ লাইভটা কাটিয়ে গেছিলো। পরিবহনের নম্বর হচ্ছে zero one four double zero eight three nine four double seven, zero one nine one two five two five nine four zero, zero one seven one seven double one zero two one two. এ পাশে দেখতে পাচ্ছেন Tungipara express, mobile number zero one three two nine six four six five five four, Khulna জেলা বাস মিনি কোচ মাইক্রোবাস মালিক সমিতি, উনিশ উনসত্তর, রেজিস্টার নম্বর উনিশ উনসত্তর।
খেয়াল রাখেন, আমি ওষুধ আজকে না নিয়ে আসি, দেই পাই কিনা।
এ পাশে এম আর পরিবহনের নাম্বার হচ্ছে zero one nine four nine six four six two zero three. আর একটা নাম্বার হচ্ছে zero one seven four zero five nine three two four zero, zero nine one two five two five nine zero four, sorry four zero.
Rozina Rozina royal classic, ম্যানেজারের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four two double nine three seven four three, zero one seven zero three four seven four eight zero five, zero one seven four one five zero nine one two seven. ওপাশে আছে স্টার ডিলাক্স, স্টার ডিলাক্সের কাউন্টারের নাম্বার এবং হেল্পলাইন হচ্ছে zero one nine two six four two six five four seven. Paikgachha অফিসের নাম্বার হচ্ছে zero one seven one zero seven zero two nine one four. Jamuna line, এটা স্বপ্নের পদ্মা সেতু ও কালনা সেতু ফেরি পারাপার দুটোই যাওয়া যায়। পাইকগাছা বুকিং নাম্বার হচ্ছে zero one nine one five six one six four one seven. অফিসের নাম্বার হচ্ছে zero one six one six zero two seven five zero six. এবার এখন একটা বাকি আছে এমআর পরিবহন। এমআর পরিবহনের টিকিটের জন্য নাম্বার যেটা আপনারা যোগাযোগ করতে পারেন zero one three one eight double three eight zero five one, zero one three one eight double three eight zero five three. এটা পদ্মা সেতু হয়ে যায়। আসলে আজকের এই নাম্বারগুলো বলা এবং এখানে Video করার একটাই মাত্র উদ্দেশ্য যে প্রয়োজনীয় ইমার্জেন্সি অনেকের দূরপাল্লায় যাওয়া যাতায়াতের জন্য মাঝে মধ্যে আসলে পরিবহনের নাম্বারগুলো প্রয়োজন হয়, কিন্তু হঠাৎ এমনও হয় যে ফোন কাছে না থাকার কারণে অথবা ফোন আছে অন্য ফোনে অন্য সিমে নাম্বার থাকার কারণে আসলে যোগাযোগ করতে অনেক সময় মোবাইল নাম্বার পেতে বেগ পেতে হয়। যেমন আমি পাচ্ছিলাম, যার কারণে আমি এসেই আগে আমি এসেই আগে আসলে নাম্বারগুলো Video করে রাখার চেষ্টা করছি, যাতে যখনই প্রয়োজন হয় ইউটিউব চ্যানেলে ঢুকে যেন নাম্বারগুলো পাওয়া যায় এবং যোগাযোগ করতে যেন সবার সুবিধা হয়।
তো আজকের এই পর্যন্ত ইনশাল্লাহ। সুন্দরবন লাইনের নাম্বারটা হয়তো বা বলা হয়নি মনে হয়, zero one three two five two one four zero double four. তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যদি ভিডিওটা কারোর উপকারে আসে তো শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সামনে আরও সুন্দর Video যাতে আমরা বানাইতে পারি সেজন্য সবাই দোয়া করবেন, যাতে মানুষের কল্যাণে।